আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, প্লিজ একটা লাইক দিয়ে বসেন। যারা অলরেডি কাজটা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেন না, আশা করি আপনারা করে ফেলবেন। তারপরে বলেন আপনারা সবাইকে কেমন আছেন। আজকে আসলে সত্যি সত্যি মনটা অনেক খারাপ। গতকালকে আমাদের এখানের একদিনই বোনের মা মারা গেছে। তো শুনলাম কিভাবে মারা গেল, তো ভাবি বলল ওনার মা রান্না বান্না করলো সব কিছু কইরা, ওনাদের বাড়ি হলো টাঙ্গাইল। তো ওনাদের বাড়ির পাশেই কিন্তু একটা নদী, নদী ওনার খালের মতো ভাবি বলল যা। তো ওনার মা বলল যে আবার মানে বাথরুমে গোসল করবো না, নদীতে যায় গোসল করবো। তো ওনার ভাইয়ের মেয়ে একটা আছে, ওরে নিয়ে গেছে, ও সাড়ে তিন বছর। তো ওরে উনি গোসল করাইছে, করাইয়া উপরে পাড়ে রাখছে, আর উনি ডুব দিতে গেছে, ওইখানে হার্ট অ্যাটাক করছে, ওইখানে উনি মারা গেছে। যাই হোক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো কথা যেটা বলতাম, উনি রান্না বান্না কইরা গেছে, আইসা ভাবছে খাবে, সেই সুযোগ আর হইল না। মানে আল্লাহ নিয়ে গেছে একটা উসিলা দিয়ে মারবে, আর ওনার পবিত্রতা উনি নিজেই হইয়া গেছে। চিন্তা করে দেখছেন। আসার পথে কিছু টুকটাক সংসারের বাজার দরকার ছিল, এগুলি নিয়ে আসছি। রাত্রে হয়ে গেছে, আর গুছাই নাই। এখন একটু ভাবলাম এগুলি গুছাই আর আপনাদের সাথে একটু কথা বলি। হ্যাঁ, দুনিয়া কিছুই না গো, কোন সময় কে আমরা কখন মরা যাই। মাঝে মধ্যে যে ছেলে মেয়েরা কাছে থাকে না, মনে হয় নিঃসঙ্গ লাগে। এখন ভাবছি নিঃসঙ্গটারেই হ্যাপিনেস করে নিমু, তাইলে এতদিন দুনিয়াতে আল্লাহ হায়াত রাখছে, সুস্থ রাখবো। বিসমিল্লাহ। এখানে একটু কালি জিরা আনছি। কালি জিরা বলে স্বাস্থ্যের জন্য ভালো, ব্যথা বেদনা। আমাদের তো রাত্রে হইলে বিশ্বাস করেন ঘুমাইতে পারি না, এত ব্যথা থাকে, এত বেদনা থাকে। এখানে আনছি একটু মেথি। মেথিও বলে ভিজায়া খাইলে ডায়াবেটিস যাদের আছে কইমা যায়। কোনো রোগী ভালো না, তবে যত রোগী থাকে যদি সুস্থ থাকে, হাসি খুশি থাকে, যে কোনো মানুষ মানে ভালোভাবে বাঁচতে পারে। হাসি খুশি আনন্দে যদি না থাকে, সে মানে সুস্থ থাকলেও তাড়াতাড়ি মরে যাবে। যাদের বাবা মা আছে তারা যেন তাদের বাবা মাকে একটু সুন্দর করে টেক কেয়ার করে। হারায় লাইলে এখন আর সেই আফসোস করার কেউ নাই। দেশে গেলে যে করে ছোট বোন করে, তারপরও আমি দেশে গেছি আর সরি আপনারা, মাঝখানটা কে যেন আইসে, গেলাম ডোর খুলতে, ওই ইলেকট্রিসিটি বিলের লোকের আসছে। আর আমাদের বাসায় এখন আগে যেমন প্রতিদিন ডাল খাওয়া হইতো, এখন ভাতই তো ঠিক মতো সবাই খায় না। বিসমিল্লাহ। কালকে ভর্তাগুলো অনেক মজা হয়েছে, অনেক। বিসমিল্লাহ ইয়া বরকতুল্লাহ, বিসমিল্লাহ ইয়া বরকতুল্লাহ। সবার বাসায় সব ডালের থেকে মুসুর ডালটা বেকারি খাওয়া হয়, তাই না? আমি কিন্তু সব ডালই রাখি, মাসকালাইয়ের ডাল যখন যেটা খাইতে মন চায় সেটাই খাই আর। আর আনছি আপনার মুগ ডাল। মুগ ডালটা এখন চুলায় দিয়ে দিব, ভাইজা রাখবো, তাইলে যখন রান্না করব তখন সহজ হয়ে যাবে। দাঁড়ান আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। কালকে দুইটা দিনই বোনকে দেখতে গেছিলাম, তো দেখেন কাউকে দিলে কোনো কিছু কমে না। এখানে ওই উনি আবার হচ্ছে ভাবি আপনাদের যাইতে পারি না, দিতে পারেন না। গাছের বেগুন মাশাল্লাহ, দেখছেন কত বড়, এই যে কত সুন্দর বেগুন। আর দিছে কতগুলো বরবটি, কাঁচামরিচ। এই মরিচটা সালাতে খাওয়ার জন্য খুবই ভালো। দেখেন কত বড় বড় বেগুন, এগুলো বলে আরো বড় হয়। আর দিছে কিছু বরবটি, এই যে দেখেই তো ভালো লাগে দেখেন। আবার আরেকজনে দিয়া গেছে পাটের শাক। পাটের শাক আমার খুব প্রিয়, কারণ পাটের শাকটা সচরাচর পাওয়া যায় না, পুঁই শাক ইয়া ওগুলি পাওয়া গেল। আর দেখেন ওনার ভাবি বললো যে এটা বলে এই দেশি বড়ই, আপনারা চিনেন কিনা জানি না, খাইতে এত মজা, পানীয় জাতীয় ফলটা, লবণ মরিচ খালি দিলে অনেক মজা। এখানে আবার তাদের ভাইয়ের বউ মেয়ের গায়ে হলুদের শাড়ি দিয়া গেছে, ছেলের জন্য জামাইয়ের জন্য পাঞ্জাবি দিয়া গেছে। সামনে আসতেছে আরো ধামাকার ভিডিও, ইনশাআল্লাহ বলতে হবে। আমরা এগুলি গুছাই অন্যান্য কাজগুলো করি। চলে এলাম আমার ফেভারিট জায়গাতে। এখানে চুলায় মুগ ডাল ভাজতে বসায় দিছি নিরাজালে, ভাইজা ঠান্ডা করে তারপরে বয়ামে রাখবো। তাইলে কি হলো, যখন রান্না করবো আমার জন্য সুবিধা হইল। এভাবে আমার মনে হয় আমার প্রতিটা মেয়ে মানুষরাই আমরা একটু কাজ গুছাইয়া রাখি। এখানে আমি আমার আম্মারে দেখছি সাবান শেষ হয়ে গেলে ওইটারে চিটা বলে, আরে সাবানের চিটাটা আম্মা রাইখা দিত, পরে ইয়ে কিচেনের কাপড় লুসনি টুসনি তাওয়াল টাওয়াল ছোট ছোট ওগুলি ধুইতে পারি। এখন আমিও সেটা ফেলি নাই, কেন ওয়েস্ট করবো, রাইট? এটার মধ্যে তো একটু সাবান আছে, তাই আমি ভাবলাম যে কিচেনের তাওয়ালগুলো দিয়ে দিই। কে কে আমার মতো এরকম, এটা সেফ বলতে পারেন, যেটা ইচ্ছা সেটা বলতে পারেন, কোনো অসুবিধা নাই। গরম পানি দিয়ে কিচেনের এগুলি একটু ওয়াশ করলে না কিচেনের জিনিস তো একটু তেল কষটা থাকে, সহজেই তেল কষটাটা চলে যায়। আরে আমি কিচেনের জিনিস আবার ইয়েতে দেই না, লন্ড্রিতে দিই না, ওগুলি আমার নিজের নামাজের কাপড়, একটা জিনিস আমি নিজেই বাসায় হাতে ধুই। আরে যেগুলি লন্ড্রি তো আর বাংলাদেশের যেগুলি নতুন কাপড় প্রথম আমি নিজে কালারটা উঠাইয়া তারপরে লন্ড্রিতে দিই কয়েকদিন ব্যবহার করার পরে। আজকে দুই দিন আবার এত সামারের মতো এত গরম, দুই দিন আবার খুব ঠান্ডা পড়ছিল, আজকে দুই দিন আবার একদম পুরা সামারের মতো গরম। ওয়েদারে ঠিক ঠিকানা নাই, সব দেশে ওয়েদার চেঞ্জ হয়ে যাইতেছে। এখানে একটু নাস্তা খাওয়ার লেগে একটু পরোটা ভাজা নিতেছি। ওই দিন যে বান্ধবীদের জন্য কয়েকটা পরোটা বানাইছিলাম, তো দুইটা পরোটা আছিল, দুইটা না তিনটা পরোটা আছে, একটু ভাজা নিতেছি। সব তালা যদি বাসে আমার বউ আইবনে। পরোটাটা হয়ে গেছে। এই যে পরোটা ভাজি ডিম নিয়ে নিছি নাস্তার জন্য। জানি আপুরা কারো কোনো সময় নাই আমাদের ভিডিও দেখার জন্য, অ্যাটলিস্ট সাইডে রাখেন একটা লাইক দিয়া, এটা তো পারবে না পুরা। যখন সময় সুযোগ হয় তখন দেখেন। নাস্তা খাওয়া শেষ, এখন আসলাম একটু পাটের শাকটা রান্না করে ফেলি। ভাবছিলাম যে কালকে রান্না করবো, আবার একটু ফ্রিজে ঢুকামো অল্প একটু, এর মধ্যে দেশের থেকে মানে দেশের যে বোনটা, ও বোনটা হাত পোড়ায় ফেলছে গো বোন। বিপদ আপদ কখন কার আসে। ছোট বোনে আমারে মানে মেসেজ দিছে, মানে টিং করে শব্দ হয়েছে, তারপর আমার ফোন দিছে, কয় তুই একটু ব্যাকে যা, যায় ছবিটা দেখ। দেখে আমার যেমন চিৎকার, যেই হাত পোড়াইছে, আমি বলছি এইখানের বোনটা। পরে কয় না, দেশে আমার ছোট বোন যেটা ওইটা পোড়াইছে হাত, কিভাবে ভাতের মার গালতে যায়। আল্লাহ, ও কালকে মানে এত খারাপ লাগছে। আর মানে ওই বোনটা এত সাবধানে চলে, এত মানে নিয়ম মাফিক চলে, আর ওরই এত বেশি অসুখ থাকে, ওরই এত বেশি বিপদ আসে। যাই হোক, আল্লাহ সবকিছুই পরীক্ষা করে। আমার বোনটার লেগে দোয়া করেন। এখানে পাটের শাক রান্না করবো দেখে একটু পেঁয়াজ রসুন ভাবছিলাম যে আজকে ডাল দিয়ে রান্না করবো। মিনারা সিদ্দিকী আপাদি ওই দিন ডাল দিয়ে পাটের শাক রান্না করছে, কিন্তু মানে ইয়ার মধ্যে আমার ডাল রান্না করা আছে দেখে এই জন্য ডাল দিয়ে রান্না করলাম না, খালি ভাজি করলাম। বিসমিল্লাহ। মনে করবেন অনেক টুক না, এগুলি এখন নুইয়া অল্প একটু হইয়া যাইব। সবাই সাবধানে খাইতেন, আল্লাহ আপনাদের সবাইকে সাবধানে রাখুন। অফ ক্যামেরাতে আমি একটু লবণ দিছি, আমার শাক ভাজিটা হয়ে গেছে। এভাবে আপনারা পাটের শাক যারা জানেন তো জানেন, যারা নতুন গৃহিণী বা নতুন ব্যাচেলার ভাই, এভাবে রান্না করে খাইয়া দেখেন ভালো লাগবে। তো ঠিক আছে আপুরা, আমি আজকে মনটা ভালো লাগে না, ভিডিওটা আমি এখানে ইন করি। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক করেন, সাবস্ক্রাইব করেন। যদি আপনাদের সময় না থাকে সাইড একটা লাইক দিয়ে রাখেন। অনেক কষ্ট করে ভিডিও করি আপুরা, সার্থকতা আসে যদি আমাদের ভিউজ দেখি, লাইক দেখি তখনই। তো ভালো থাকেন। আমার কোনো কথাতে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা সবাই মানুষ, সবারই ভুল হয়ে থাকে। আর দুর্ঘটনা এনি টাইম এনি মোমেন্টে, কেউ যদি আমার ভিডিও না দেখে নিজেরটা নিজেই দেখবো, আর কি আছে করার। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে।